তাই চলো, যেমনটা তোমাদেরকে বলেছিলাম, এই যে বের করে ফেলেছি গোপাল বাবুর বাসন। তা এই বাসনে এখন আমি চিড়ে প্রসাদটা বানিয়ে নেবো। আর সাহায্য কোত্থেকে এসছে, কোথায় যাব, তোমরা থাম্বনেল দেখে অনেকটা বুঝতে পেরে গেছো। তা যাই হোক, রাত্রে কি বানিয়েছি, চলো শুরু হচ্ছে আপনজনের ভিডিও। এই দেখো, 6টা থেকে 9টা। এই দেখো কতগুলো বোঁদে ভেজে ফেলেছি দেখো। যাই হোক, এটা সারা রাত ধরে রসে ভিজবে। আর যেমনটা তোমাদেরকে বলেছিলাম, কোথায় যাচ্ছি, কোত্থেকে সাহায্য এসছে, তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তা চলো, সর্বপ্রথম দেবো আমি ঘি। ঘিটাকে চারিদিক দিয়ে এই ডেকটাতে মাখিয়ে দেবো। তা চলো, এই যে চিড়েটা। তা চলো, এখন দেবো এই দেখো গুড়। বান্টির মা, কতটা তোমার? বান্টির মা ওই দিক দিয়ে তোমার ওই ফলগুলো কাটাকাটি করছে। এখানে বিভিন্ন রকম তোমার ফল দেবো। তা চলো, এখন দেবো দুধ।
এখানে সমস্ত রকম ফল কাটা আছে, যেমন এখন দেবো তোমার আলু, এখন দেবো তোমার আপেল, এখন দেবো তোমার শসা, এখন দেবো তোমার কলা। এই যে পিস পিস করে বান্টিমা কেটে দিয়েছে। এখন দেবো তোমার লেবু, এখন দেবো তোমার চেরি ফল, এখন দেবো তোমার বেদনা, এখন দেবো তোমার আঙুর ফল, এখন দেবো তোমার খেজুর। এখানে সব দিয়ে দিয়েছি, এবার ভালো করে মেখে নেবো। এটা হচ্ছে তোমার চিড়ে প্রসাদ। তা চলো, কালকে রাত্রে 6টা থেকে 9টা অবধি এই জিনিসটা বানিয়েছি। এই যে। তা চলো, সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এবার এই যে গাড়িতে চাপাবো। ঘুরে যাও, ঘুরে যাও বান্টিমা, ঘুরে যাও। এগুলোতে আছে তোমার বোঁদে, একটাতে না, একটু বেশি বেশি করেই বানিয়েছি, কারণ দিদি বলেছে একটু বেশি বেশি করে বানাবে। ও রায়, চলো, হ্যাঁ, চলো, বসো, বসো, বসো। চলো, দেরি করলাম। রায়, ঘুমাবি না? চলো।
কালী কালিকে কালহারিণী সর্বানন্দ। কি নামে দেবো বলুন তো? জয় মা, জয় মা।
জয় মা, জয় মা। ঠিক আছে।
একদম ওকে স্যার।
তারপরে হ্যাঁ, আবার খিচুড়ির কথা বলে। যে ঠান্ডা পড়েছে।
জয় মা কঙ্কালী।
জয় মা।
জয় মা কঙ্কালী।
জয় মা কঙ্কালী, জয় মা কঙ্কালী।
জয় মা কঙ্কালী।
তা চলো, এই দেখো একটা গামলা শেষ। এবার এটা। এটা কার গো? এটা মা কার? নাও মা, নাও, নাও, হ্যাঁ, নাও, নাও মা। হ্যাঁ মা, দি, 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 দি। এই নাও, খুশি? চলো। হ্যাঁ, দাও গো বান্টি মা, দাও, দাও, হ্যাঁ, দাও। খাক, মারা সব খাক। হ্যাঁ। দিদি যেন ভালো থাকে। হ্যাঁ, এই আশীর্বাদ করো, হ্যাঁ, দিদি যেন, হ্যাঁ, সবাই ভালো থাকুক, ঠিক। এই যে বোন আসছে লাভপুর থেকে, বাচ্চাটাকে খাওয়াবে।
একটু বসিয়ে দিয়ে তারপরে বাড়ি ফিরবো। মায়ের কাছে গেছিলাম, হ্যাঁ হ্যাঁ মা, মায়ের কাছে গেছিলাম, দর্শন করলাম, আর নিজের যে কামনা মাকে বললাম। আমার এই যে দিদি ভাই যে আজকে এত বড় কাজ করলো, এখানে শুধু মারা না, এখানে ব্যবসাদার, এই যে অনেক ব্যবসাদার, তোমার এই যে নাচ গান বাজনা অনেক মানুষ করছে, কেউ একবার না, সবাই দুবার করে পেয়েছে, এবং কি বেশি বেশি পরিমাণে। হ্যাঁ, খুশি তো দিদি? একটাই কথা বলতে পারি, আমার আপনজনের ক্যামেরার মাধ্যমে তোমাকে তুমি করেই বললাম দিদি, আমি তো তোমারই ছেলে সন্তান, তো মাকে দিদিকে তো তুমি আমি করাই যাই। তো দিদি আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার মা তো ওই যে আছে আপনার সঙ্গে ছায়ার মতো সবসময়, তার সঙ্গেও আমরা এই গরিব মানুষগুলো আপনার সঙ্গে আছি। যে আজকে আপনি এই যে শুধু আজকে বলে না, দীর্ঘদিন ধরে যে আপনি এই ধরনের কাজ, আমি আগের ভিডিওতেও বলেছি, এই ধরনের কাজ করে আসছেন। একটা দিন এমন আসবে দেখবেন আপনি বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি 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 দাদা, দিচ্ছি দিচ্ছি। তা চলো এরপর বাড়ি যাব। আর ওই যে বেচারা সারাদিন ধরে গান গায়।
হ্যাঁ, সারাদিন।
রাত 8টা।
এই এখন কেউ যাবে?
চলো একটু গান শুনি। মা আসি গো, ভালো থেকো মা, ভালো থেকো। হ্যাঁ, ভালো থেকো গো। হ্যাঁ, আমি না, যা বলো মাকে বলো, মাকে বলো গো। হ্যাঁ, একদম একদম।
আবার এসো বাবা, আবার এসো বাবা আমার।
এই মেয়ে, তোমার মেয়েটাকে একটু আশীর্বাদ করো।
হ্যাঁ।
এই মেয়েটা।
জয় মা কঙ্কালী, ভালো থাকো, আবার আসবার চেষ্টা করবে, আমাদেরকে বাঁচাবে বাবা, আমাদেরকে বাঁচাবে। আমরা কি খাবো বাবা, না এলে আমরা খেতে পেছি না বাবা, চরম হয়ে যায় বাবা। হ্যাঁ।
আছে আমার দিদি ভাই, আমার আপনজন, এই যে ক্যামেরায় দেখছে, শ শ দিদি ভাই আজকে তোমাদের পাশে আছে।
হ্যাঁ, হ্যাঁ। বেশ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারা মরে যায়নি।
হ্যাঁ।
চুবন খেয়ে ধরেছে পায়ে, ওহে ভবের কান্ডারি, এবার আমায় বাঁচাও বাঁচাও হে। নদী ভরা ঢেউ, বোঝো না তো কেউ, কেন মিছায় মায়ার তরী বাও বাও হে, নদী ভরা ঢেউ। বাও বাও হে নদী ভরা ঢেউ।
কোত্থেকে এসছেন? হ্যাঁ, ইনি স্যার? ফ্রান্স। O, France. I love France.
Oh, thank you.
Thank you.
I love India.
Oh, thank you, thank you, sir. Thank you very much. ভালো থেকো, ভালো থেকো। জয় মা। হ্যাঁ, হ্যাঁ। বেশ, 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 আসি, ভালো থেকো। হ্যাঁ, হ্যাঁ, খেয়েছি মা, খেয়েছি, মায়ের প্রসাদ খেয়েছি। দেখো কত চিন্তা। এই দেখো অরবিন্দু, অরবিন্দু, আসি, একটু টাটা করে দাও। আসি বাবা, আসি গো বোন। হ্যাঁ। নমো। এই তো। আজকের অনুষ্ঠান তোমার খুব সুন্দর। আসলে দিদি ওখান থেকে মাকে স্মরণ করছে, ডাকছে, আমি এখান থেকে নিজের মন প্রাণ দিয়ে অনুষ্ঠানটা করার চেষ্টা করছি, তো সফলও হয়েছি। তোমাদেরকে এবার বলি, এই সাহায্য এসছে কোথা থেকে বলো তো? বিশাখাপট্টনম, সেই তোমার ভাইজাগ থেকে, অন্ধ্রপ্রদেশ থেকে। কিছুদিন আগে তোমরা দেখেছো আপনজনের ক্যামেরাতে দিদিভাই কম্বল দেওয়ার ব্যবস্থা আমাকে দিয়ে করেছে। ওখানে প্রত্যেকটা মানুষ কম্বল, তারপরে তোমার কিছু খাবার, সমস্ত মানুষ কিন্তু ওখানে পেয়েছে। আজকে অল টোটাল যারা ব্যবসা করে, যারা নাচতে এসছে, সমস্ত মানুষ, আমি বলিনি, তারাই বলছে, ডবল ডবল করে আমরা নিয়েছি, দুবার করে নিয়েছি। তা এই আর কি, মন থেকে মাকে স্মরণ করি, নিজের মন দিয়ে কাজ করি, যাতে আমার ভুল যেন না হয়। তো দিদি ভাই, আপনি খুব ভালো একজন মানুষ, খুব খুব ভালো একজন মানুষ। আমি বলি না, আমার কথা না, ওখানকার যেসব মা বসে আছে <laughs> তারা বলছে, তাদেরই কথা। আবার একটা কথা যে আপনাকে ওই যে দেখলেন না, চিৎকার করে বলছে, আবার এসো, আবার দেখা হবে, আমাকে না আপনাকে বলছে। যাই হোক দিদিভাই, ভালো থাকবেন। খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে। তা আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন, ছোট ভাই তো। আর এই ধরনের অনুষ্ঠান আপনজন করে থাকে, দুস্থ মানুষ, মানুষের পাশে থাকে। যদি তোমাদের এই কাজ করতে ইচ্ছে হয়, যেমনই হোক না কেন, যেমনই হোক না কেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারো এই নাম্বারে। আমি আছি সব সময় তোমাদের সঙ্গে, অসহায় মানুষের সঙ্গে, গরিব মানুষের সঙ্গে, আমার দিদিটার সঙ্গে। তো রান্না বান্না থেকে, জামা কাপড় থেকে A to Z অসহায় মানুষের জন্য আমি করে থাকি। শুধু জাস্ট হ্যালো করে ফোন করে বললেই হলো আপনজন বাহাদুরকে, ভাই সবসময় রেডি আছে। দিদি ভালো থাকবেন, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে গো। রাখি।